Digha এবার আরও সহজে পৌঁছানো যাবে। বর্ধমান থেকে শুরু রাত্রিকালীন বাস পরিষেবা। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই সমুদ্রের বুকে সূর্যের উঠতি সোনালি ঝলক, পায়ের নিচে নরম বালি আর দূরের ঢেউয়ের গর্জন, এ যেন এক স্বপ্নপুরী, যার নাম Digha. আকর্ষণীয় এই সমুদ্র সৈকত পর্যটকদের কাছে এক প্রিয় গন্তব্য। আর সেই দীঘার সৌন্দর্য উপভোগ করতে হলে ভোরবেলায় পৌঁছানোই সবচেয়ে বড় শর্ত। এবার এই সুযোগ এনে দিল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। বর্ধমান থেকে Digha পৌঁছানোর সরাসরি কোনো ট্রেন নেই। রাত্রিকালীন একটি বেসরকারি বাস থাকলেও তা অনেকটাই ব্যয়বহুল। দিনের বেলায় একটি সরকারি বাস থাকলেও তাতে পৌঁছাতে বিকেল গড়িয়ে যায়। ফলে দীঘার সকাল দেখা, সূর্যোদয়ের মুগ্ধতা উপভোগ সবটাই থেকে যেত হাতছাড়া। এই দীর্ঘদিনের সমস্যার সমাধানে এবার বড় পদক্ষেপ নিয়েছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার পক্ষ থেকে বর্ধমান Digha রাত্রিকালীন বাস পরিষেবা চালু করা হয়েছে। বাসটি প্রতিদিন বর্ধমান থেকে ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে এবং Digha থেকে ফিরতি যাত্রা শুরু হবে রাত আটটা পঞ্চাশ মিনিটে। যাত্রীদের জন্য ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র দুশো টাকা। এই বাস পরিষেবার মাধ্যমে পর্যটকরা রাতের যাত্রা করে ভোরবেলায় Digha পৌঁছে দিন শুরুতেই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শুধু তাই নয়, এতে কর্মব্যস্ত মানুষদের জন্য উইকেন্ড ভ্রমণ অনেকটাই সুবিধাজনক হয়ে উঠবে।
আগামী দিনে আমাদের দীঘার সঙ্গে আরও যোগাযোগ বিভিন্ন জায়গার সঙ্গে বাড়াবো।
এক্সপ্রেসটা ঘুরে ধরো, পুরনো এক্সপ্রেসটা ঘুরে ধরো।
আমাদের প্রায় কুড়িটি ডিপো এবং আরও পাঁচটি টার্মিনাস সহ পঁচিশটি জায়গা থেকে আমাদের বাস অপারেট করা হয়। সমস্ত জায়গা থেকে আমরা দীঘার সংযোগ বাড়াবো। অপরদিকে নর্থ বেঙ্গলের সঙ্গে আমাদের যোগাযোগ বাড়ছে। আমাদের বাঁকুড়া শিলিগুড়ি চালু হয়ে গেছে, দুর্গাপুর শিলিগুড়ি চলছে, আসানসোল শিলিগুড়ি চলছে, ধর্মতলা শিলিগুড়ি চলছে। আগামী দিনে পুরুলিয়া সাইড থেকেও আমরা শিলিগুড়ি চালাবার চেষ্টা করব। অপরদিকে ঝাড়গ্রাম থেকে আমাদের Digha খুব তাড়াতাড়ি শুরু হবে। পুরুলিয়া থেকেও দীঘার আমরা যোগাযোগ বাড়াবো। এখানে কাটোয়া থেকে দীঘার একটা প্রস্তাব আছে, আমরা সেটাও খুব তাড়াতাড়ি আমরা কাজে রূপান্তরিত করব। আগামী বুধবার দিন মেমারি থেকে একটা Digha জিজি রোডে পান্ডুয়া হয়ে ডানকুনি হয়ে আমরা Digha একটা শুরু করব। আমাদের ছশোর অধিক বাস এখন চলছে, আমাদের টার্গেট প্রায় হাজার খানেক, ঠিক আছে। তার জন্য একটু পরিকাঠামো আমাদের সামান্য কিছু দরকার আছে, সেগুলো আমরা দাবি করেছি। আগামী দিনে সেইগুলো মিটে গেলে আমরা সেগুলো চালাতে পারবো।
আজকে কোথায় কোথায় উদ্বোধন করা হলো এটা
আজকে আমাদের sbstc এর পক্ষ থেকে দুটো বাস এখান থেকে Nightservice Digha বাসটা যাচ্ছে, আর একটা Burdwan Krishnanagar ভায়া নাদনঘাট দিয়ে একটা দুটো বাসের আজকে উদ্বোধন হয়েছে। আমি এসবিএসটি চেয়ারম্যানকে ধন্যবাদ জানাবো, কারণ আমরা মাত্র এক সপ্তাহ হয়নি এখানে বসে আলোচনা করেছিলাম যেভাবে সিএম ম্যাডামের উদ্যোগে যেভাবে জগন্নাথ ধামটা তৈরি হয়েছে, ওখানে যাওয়ার মানুষের প্রচুর আগ্রহ রয়েছে। রাত্রে বাস থাকলে একটা সুবিধা আছে, যারা চাকরিজীবীরা রয়েছে, যাদের দিনের বেলা যেতে অসুবিধা হয়, তাদের একটা টাইম সেভিং এর ব্যাপার আছে, সেভাবে একটা বাসের আজকে উদ্বোধন হয়েছে। আমি sbstc কে ধন্যবাদ জানাচ্ছি।